ধূমকেতুর প্রমোশনে অভিনেত্রী shubhosree gunguli. তবে সেই আগের মতো উত্তেজিত যেন কাজ করছে না অভিনেত্রীর মনে। তাকে দেখে বোঝাই যাচ্ছে বেশ আবেগী তিনি। হয়তো পুরনো স্মৃতিতে আজ ভাসলেন অভিনেত্রী shubhosree gunguli. মনে পড়ে যাচ্ছে তার পুরনো দিনগুলোর কথা। অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, ভবিষ্যতে কি দেবের সাথে আর কোনো কাজ করতে চাও? অনেকে তো বলছে শুভশ্রী দেবকে আর কখনো জুটি দেখতে পাবে না। এমন কথা শুনেই যেন গর্জে উঠল নায়িকা।
Went wrong, মানে লাস্ট ছবি কেন বলা হচ্ছে? তোমরা কি আর একসঙ্গে কাজ করবে না?
আমরা বলেছি
সেটাই তোমার কাছ থেকে জানতে চাইছি, মানে লাস্ট লাস্ট ছবি।
না, মানুষ তো অনেকে অনেক কথা বলে, সোশ্যাল মিডিয়াতে তো সবাই অনেকে অনেক কথা বলে, সেগুলোতে তো কান দিয়ে লাভ নেই।
হুম। মানে
শুভশ্রীকে প্রশ্ন করা হয় সেই সময়ের কথা, কেমন ছিল সেই সময়ের শুটিং, কেমন ছিল সেই সময়ের অনুভূতি। নায়িকা জানায়, অনেক বছর আগের কথা, আজ আমার কিছুই মনে নেই। ধূমকেতু দেব ভাঙাচোরা স্মৃতি হিসাবে রয়ে গেছে।
দেবের সাথে ছবি অবশ্যই করব, কোনো কিছুই মানে পার্মানেন্ট নয়। এখনো সত্যি বিশ্বাস হচ্ছে না যে ধূমকেতু নিয়ে আমি ইন্টারভিউ করছি, মানে কিচ্ছু মনে নেই।
প্রথম।
এমনভাবে বদলেছে যেটা তার চারিপাশের মানুষদেরকে হার্ট করছে, তখন মানুষ কমপ্লেন করে। আমরা সবাই অন্যরকমভাবে জীবন যাপন করতে শিখেছি। যে স্মৃতিগুলো আছে অবশ্যই সেগুলোই বেঁচে আছে, বিটস অ্যান্ড পিসেস।
টলিউড অভিনেতা দেব কতটা যে হার্ডওয়ার্কিং সেটা মনে প্রাণে বিশ্বাস করে আজও shubhosree gunguli. সময় বদলেছে, সময় এগিয়ে গিয়েছে, তবে আত্মবিশ্বাস দেবের প্রতি আজও আছে শুভশ্রীর। শুভশ্রী দেবের প্রশংসায় পঞ্চমুখ।
একটা পজিটিভ মানুষ কোনো কিছুই পজিটিভ দেখলে তো সেটা নিয়ে ভালো বলবেই, সেটাই খুব স্বাভাবিক। আমি এটাই বলতে চাই যে he has been always very hard working person and he is doing amazing and all my best wishes will be always there.